পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
জনগণের নেতা, মেহনতি দুঃখী মানুষের নেতা। হ্যাঁ, আমাদের যদি একটা ইচ্ছা ব্যবস্থা করেন তাহলে আমরা সমাধান সবাই।
পিছন থেকে উপহারগুলো নিয়ে আসবেন, পিছন থেকে উপহারগুলো নিয়ে আসবেন। শৃঙ্খলা বিভাগে কাজ করার অনুরোধ সকল সদস্যদের।
কোনো অবস্থায় বিদেশে যাব না। আর আপনি পার্লামেন্টে কি বললেন? আমি শেখের বেটি। আপনারা শুনেন নাই এই বক্তব্য 2023 সালের 21শে জুন? আওয়ামী লীগের বন্ধুরা, চেহারা কেমনে দেখান? আপনাদের নেত্রী বলেছিল আমি শেখের বেটি, আমি পালাবো না। আজকে আপনি তো পালিয়েছেন, তাহলে তো আপনি শেখের বেটি নয়, আপনি হিন্দুস্তানের নরেন্দ্র মোদীর বেটি হলেন শেখ হাসিনা। সাইদি সাহেব পালাই নাই, আর আপনি 18 মিনিটও ধৈর্য ধরতে পারলেন না। হেলিকপ্টারে করে প্রথম কলকাতায়, কলকাতায় জায়গা দিল না, তারপরে দিল্লিতে গিয়ে আশ্রয় নিলেন। আপনি তো শেখের বেটি না, আপনি নরেন্দ্র মোদীর বেটি। প্রিয় ভাই সব, আজকে বেক্সিমকো সালমান এফ রহমান 2 লক্ষ কোটি টাকা শুধু পাচার করে নাই, এই দেশে প্রায় নিয়ার অ্যাবাউট 1 কোটি 40 লক্ষ টাকা এই সালমান এফ রহমান তার বেক্সিমকোর মাধ্যমে দুর্নীতি করেছে, ব্যাংকগুলা উজাড় করে দিয়েছে, আর 8টা ব্যাংক সবকিছু আজকে ধ্বংস হয়ে গিয়েছে। ইসলামী ব্যাংক থেকে 3000 কোটি টাকা শেয়ার দেখিয়ে 73,000 কোটি টাকা এস আলমের মাসুদ ইসলামী ব্যাংককে ধ্বংস করে দিয়েছে। হিন্দুস্তানের সাথে সমস্ত চুক্তি বাতিল করতে হবে। আমরা তাদের সাথে চুক্তি করতে চাই না, আমরা তাদের সাথে সম্মান রেখেই আমরা এই দেশে বসবাস করতে চাই স্বাধীন সার্বভৌমভাবে। আজকে আমাদের দেশে যদি আমরা সুন্দরভাবে গ্যাস উত্তোলন করতে পারি, আমরা যদি 7000 ফুট নিচে গিয়ে সমুদ্রের গ্যাস খনি থেকে গ্যাস নিতে পারি, তাহলে যারা ব্লু ইকোনমিতে বিশ্বাস করে, ব্লু ইকোনমির যারা রিসার্চ করে, তারা বলছে বাংলাদেশের মতো 22টা দেশে 50 বছর আর কোনো গ্যাস লাগবে না। আওয়ামী লীগের বন্ধুরা, আমরা এই দেশের 18 কোটি মানুষ আছে, শেখ হাসিনা ছট করে ঢুকবে, আমরা ফট করে ধরব, আর পদ্মা নদীতে 7বার চুবাবো, এরপরে কাশিমপুর কারাগারে নেব, এরপরে আমাদের নেতৃবৃন্দদেরকে যেই রশিতে ফাঁসি দিয়েছে শেখ হাসিনাকেও সেই রশিতে ফাঁসি দেওয়া হবে ইনশাআল্লাহ।
কি মনে করেছে? ইন্টেরিয়াম গভর্নর বলছে, ফ্যাসিস্টদের বিরুদ্ধে যা মামলা হয়েছে এই মামলার বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না।
কিছুটা সংস্কারে আমরা হাত দিয়েছি, এগুলো কাজ খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। আগামী বছরের শেষে অথবা ২৬ সালের প্রথম দিকে আমরা নির্বাচন দেব। এই প্রথম ১৬-১৭ বছর পরে জনগণ তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন দিনের আলোতে, রাতে কোনো ভোট হবে না। এবং আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে আপনারা নির্বাচিত করতে পারবেন। যারাই নির্বাচিত হবে আমরা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করব। এবং আমাদের দায়িত্ব হচ্ছে আগামী দিনে যারা আসবেন রাষ্ট্রীয় ক্ষমতা পরিচালনার জন্য তাদের পথকে মসৃণ করা, সুগম করা। আপনাদের সতর্ক থাকতে হবে। আগামী দিনেও যদি কায়েমের স্বার্থবাদী চক্র আবার এই দেশকে অস্থিতিশীল, এই দেশকে শেষ করে দিতে চায়, আপনাদের আগামী দিনেও ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে এবং আপনাদের সাথে আমরাও থাকবো ইনশাআল্লাহ। সাম্প্রতিককালে সচিবালয়ে যে অগ্নিকাণ্ড ঘটেছে এটা অত্যন্ত দুঃখজনক, কারণ সচিবালয়ে যেই নথিপত্রগুলো আছে এগুলো সারা বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দলিল। সরকারে আমরা আছি, আমাদের পর আরেক সরকার আসবেন, আমাদের আগেও এক সরকার ছিলেন, কিন্তু রাষ্ট্রের এ সমস্ত নথিগুলো সব সময় জনকল্যাণমূলক জনগণের কাজে আসে। এগুলো পুড়িয়ে দেওয়া আমাদের জাতি হিসেবে আমাদের জন্য বড় দুর্ভাগ্য। তবে ৭ সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করা হয়েছে, কমিটি কাজ শুরু করেছে। পূর্ণাঙ্গ রিপোর্ট আসার আগে এই ব্যাপারে আমাদের কোনো মন্তব্য করা উচিত নয়। তো এই রিপোর্ট যদি আসে এবং কেউ যদি দোষী সাব্যস্ত হয়, যে বা যারা, তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে তদন্তের পরে। বাংলাদেশের সাথে মিয়ানমার একটা লম্বা সীমান্ত আছে এবং আরাকান আর্মি এই রাখাইন রাজ্য দখল করে রেখেছে, আরকান রাজ্য দখল করে ফেলেছে, আরও অনেক রাজ্য তারা তাদের দখলে আছে। তো বাংলাদেশ সরকার রাখাইন আর্মির সাথে কোনো চুক্তি করতে পারে না, কারণ রাখাইন আর্মি কোনো গভর্নমেন্ট নয়। গভর্নমেন্ট ছাড়া একটা সশস্ত্র গোষ্ঠীর সাথে আমরা আলোচনা করতে পারি না। তবে আমাদের বিজেপি, আমাদের ল এনফোর্সিং এজেন্সিসগুলো অত্যন্ত সচেতন, সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে এবং রোহিঙ্গা ইনফ্লাক্স এই যে প্রায় 1 লক্ষ ঢুকে গেল, তাদের মানবিক দিক বিবেচনা করে শীতের দিন ছোট ছোট বাচ্চা আছে, নারী আছে, আমরা এদেরকে আশ্রয় দিয়েছি এবং জাতিসংঘের ব্যবস্থাপনায় তাদের খাবার, আবাসন এগুলোর ব্যবস্থা করেছে মানবিক দিক দিয়ে। এবং আমরা আশা করি আমাদের সার্বভৌমত্ব, আমাদের স্বাধীনতা, আমাদের অখণ্ডতা আমরা রক্ষা করতে সক্ষম। আমরা এক ইঞ্চি জায়গাও কারো কাছে, কোনো শত্রুর কাছে, কোনো পার্শ্ববর্তী দেশের কাছে আমরা দেব না। আমরা বারবার দাবি জানাচ্ছি যে তাদের জায়গা, জমি, বাড়িঘর যেন তাদের ফিরিয়ে দেওয়া হয়। এরকম একটা পরিবেশ সৃষ্টির কাজ চলছে। যখনই হবে আমরা তাদের নিজ দেশে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর।